ভালুকায় বন বিভাগের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ। ময়মনসিংহ প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য ও চিত্রে থাকছে বিস্তারিত। ময়মনসিংহের ভালুকায় বন বিভাগের অগ্রসর ও পাবলিকের রেকর্ডীয় জায়গায় অবৈধভাবে বনায়ন ঠেকাতে স্থানীয় বন বিভাগের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেছে এলাকাবাসী। মঙ্গলবার বিকালে উপজেলা হবিরবাড়ি ইউনিয়ন পাড়াগাঁও গতিয়া বাজার এলাকায় এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলার বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন স্লোগানে বিক্ষোভ মিছিল নিয়ে একটি সমাবেশ মিলিত হয়। পরে সমাবেশে অসাধু বন কর্মকর্তা ও কর্মচারীদের বিরুদ্ধে প্রতিবাদ জানান বিক্ষুব্ধ জনতা। এ সময় স্থানীয় জানান, পাবলিকের জমিতে বাগান লাগানো বন্ধ করতে আগামীকাল নতুন কর্মসূচি ঘোষণা করবেন। উক্ত সমাবেশে তুফাইল ইবনে জামালের সভাপতিত্বে সঞ্চালনা করেন হাফেজ মঞ্জুর মাহমুদ। বক্তব্য রাখেন ২ নম্বর ওয়ার্ড ইউপি সদস্য শাহজাহান খান, প্রভাষক শহীদুল আলম, নাসির উদ্দিন, শামসুল হক, সুরুজ মেম্বার, কামাল হোসেন মেম্বার, জিল্লুর রহমান।
করে এখানে মিশে গেছে। আপনারা যদি সবাই আমাদের সাথে থাকেন, আমরা সবাই যদি একবদ্ধ হয়ে থাকি, এই দালালগুলো আর সুযোগ পাবে না। আর এদেরকে যদি আমরা কোনোভাবে সুযোগ দিয়ে দেই, আমরা ওই দালালদের সাথে পারবো না।
রেকর্ড হয়েছে আমার আরওআর থাকলে সেই আরওআর মূলে আমি কোথায় ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আমি মামলা করব। মামলা নিষ্পত্তি হওয়ার পর যদি আমি ব্যর্থ হই, আমার কাগজপত্র যদি শো করতে না পারি, তখন সেটা কার জায়গা হবে? তখন সেই জায়গাটা।
পাড়াগাঁও, কাদিগড়, তালাব, মল্লিকবাড়ি, হবিরবাড়ি তথা ভালুকাতে বসবাস করে আসছি। শুধু আমি নয়, আমার দাদা, আমার বাবা সকলেই এখানকার বাসিন্দা। তারা আজকে পৃথিবীতে নাই, পরলোক গমন করেছেন। কিন্তু এতদিন পরেও আমরা একটি দখলদারিত্বের বিরুদ্ধে শান্তিতে থাকতে পারি।
এ সময় আরও উপস্থিত ছিলেন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। এ সময় সমাবেশে বক্তারা বলেন, ঘরবাড়ি নির্মাণে হয়রানি, চাঁদাবাজি ও মিথ্যা মামলা দেওয়া যাবে না। আদালতে চলমান মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বনায়ন করা যাবে না। ডিমার্কেশ করে সম্পত্তি জনগণকে বুঝিয়ে দিয়ে বন বিভাগের সম্পত্তি বন বিভাগ বুঝে নেবে। আদালতে চলমান সব মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। পাবলিকের নামে বিআরএস রেকর্ডীয় জায়গায় বনায়ন বন্ধ করতে হবে। নিউজ ডেস্ক, মিকরাজ হোসেন, দৈনিক ভোরের আকাশ।